এটা একটা সেটেল ইস্যু আমার এই মামলাটা। সেটেল ইস্যুটা হচ্ছে এই, তেরো সালে এই রায়টা দেয়া হয়েছে, তখন আমি সিটিং এমপি ছিলাম। প্রশ্ন উঠল যে আমি সংসদ সদস্য বহাল থাকবে আমার, না এটা বাতিল হবে, যেহেতু দেশের আইন অনুযায়ী সাজাপ্রাপ্ত হলে ট্রাইব্যুনালের এমপি পদ থাকার কথা নয়। তখন স্বাধীন মালিক সংবিধান বিশেষজ্ঞ, উনি বেঁচে আছেন, ওনার বক্তব্যটা পত্রিকায় আমি পড়েছি, আমার কাছে সংরক্ষিত আছে। ব্যারিস্টার রফিকুল হক দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ জান্নাত নসিব করেন। এই দুইজন আইনজীবী স্পষ্ট আকারে বলেছে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এরকম বলে যে যেই আইনে সাজা হয়েছে এটা আইসিটির অ্যাক্টের যে অপরাধ, যে মামলা তদন্ত চার্জশিট, সেই প্রক্রিয়াতে নয়, অর্থাৎ অপরাধ ফৌজদারি অপরাধের মামলা এটা নয়। যেহেতু এই আইনটা ফৌজদারি অপরাধের ক্ষেত্রেই প্রযোজ্য, সংসদ সদস্য থাকবে কি থাকবে না, এই জন্য হামিদুর রহমান আজাদের সংসদ সদস্য থাকবে, যেহেতু এটা আদালত অবমাননার একটা ভিন্ন ধারার মামলা, অপরাধের মামলা না, একটা বক্তব্যের মামলা। ওনারা এই বক্তব্য দেওয়ার পরে আমি আরও দেড় বছর সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি, সংসদে গিয়েছি।
আরেকটা প্রশ্ন হলো,
আমি রিটার্নিং অফিসার সাহেবকে এই রেফারেন্সটা বলেছি যে এটা আমি সংসদ সদস্য থাকাকালেও সেটেল, আবার আঠারো সালে আমি প্রার্থী ছিলাম, আপনারা জানেন সব। সেখানে কিন্তু ফ্যাসিস্ট আমলের আমার প্রতিপক্ষ যে ছিল তার আইনজীবীরা এটা চ্যালেঞ্জ করেছিল। এই ডিসি অফিসে এই নথিপত্র আছে, হিয়ারিং হয়েছে, ওনারা চ্যালেঞ্জ করেছিল আর্টিকেল সিক্সটি সিক্স টু ঘ, যেটা বর্তমান আরপিওতেই আনা হয়েছে, একই জিনিস, নতুন আইন না কিন্তু আরপিওর, এটা নতুন ধারা হলে আমি মেনে নিতাম, আমি মানছি না, যেহেতু এটা চ্যালেঞ্জ হয়ে সাংবিধানিক ল হিসাবে আউট হয়ে গেছে, আরপিও তো আরও নিচে, তো সেম জিনিসই তো আরপিওতে আসলো, আপনি আরপিও দেহা দিয়ে আমারও তো আউট করতে পারেন না, তাহলে এটাও সেটেল আঠারো সালে হয়ে গেছে, নথি ডিসি অফিসে আছে।
আরেকটা প্রশ্ন হলো আপনার শেষ হলো। আরেকটা
তা আজকে যে এভাবে একটা সাজানো প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা অন্যায়ভাবে করা হলো, এটা অবশ্যই একদিন দেশবাসীও জানবে, আপনারাও জানবেন, এবং এই অবিচারের প্রতিকার ইনশাল্লাহ আমি পাবো।
আরেকটা প্রশ্ন হলো যে ওই দিন যেদিন আপনি মনোনয়নপত্র জমা দিতে আসছিলেন, মানে আপনি যেদিন মনোনয়ন।